আমাদের থানা এলাকারই আর কে নগর স্থিত পঞ্চায়েত টিলায় বাহার বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস মজুদ আছে এবং সংবাদ আসে তো সেই সংবাদের ভিত্তিতে আমি এবং আমার থানার অন্যান্য অফিসার ও স্টাফ সহকারে বাহার বাড়িতে তল্লাশি করি তল্লাশি করার পর বাহার মিয়ার বাড়ির থেকে প্রচুর পরিমাণে ড্রাগস উদ্ধার করা হয় সঙ্গে বাহার ছেলে রাজু মিয়াকেও ওইখানে ডিটেন করা হয় ডিটেন করার পরে বাহার বাড়ির থেকে ডাক উপস্থিত লোকজনের সামনে আমি বাজেয়াপ্ত করি এবং নিয়ে আসা হয় এই ডাক্স থানাতে নিয়ে আসা হয় এবং বাহার ছেলে রাজু মিয়াকেও থানাতে নিয়ে আসা হয় উক্ত বাজেট তো যে নেশা সামগ্রী বাজার মূল্য আনুমানিক দু থেকে আড়াই লক্ষ টাকা হবে এবং বাহাল ছেলে রাজু মিয়াকে এখন প্রসিডিউর চলছে যে এস বিপিএস একটা প্রসিডিউর অনুযায়ী তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করা হবে তাছাড়া আমি এখানে জয়েন করেছি বুদ্ধনগর থানায় জয়েন করেছি প্রায় দুই মাস হবে এই দুই মাসের মধ্যে আমি পুজোর আগেও প্রচুর পরিমাণে বিলিতি বাজেয়াপ্ত করি এবং এই ধরনের এই নেশা জাতীয় সামগ্রীর বিরুদ্ধে অভিযান আগামী দিনও জারি রাখে